সম্প্রতি ধনধান্যে আপনি একটা মন্তব্য করেছেন, তার প্রতিবাদে অমিত মালব্য আজকে একটা টুইট করেছে।
আমি বিজেপির কোনো, শুনুন, কে অমিত মালব্য জানি না, আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি তাহলে আপনাদের ধন্যবাদ।
তা কোথাও গিয়ে
আপনার মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি?
একদমই নো,
ইয়েস অর নো? চেঁচিয়ে নো। সুতরাং বিজেপি কী করছে, ও হেগে গেলে ওর হাগাতে আমি পা দেবো না।
তা
নো কোশ্চেন্স। আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি।
কোথাও গিয়ে কি মিস ইন্টারপ্রেট করছে?
আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে।
দর্শক শুনলেন, আজকে ববি হাকিম এইসব কথা বলেছেন। ওনার কাছে একটা রিয়াকশন চাওয়া হয়েছিল, তো এক সাংবাদিক বলছিলেন যে সম্প্রতি আপনি ধনধান্যে একটা মন্তব্য করেছেন, সেটা নিয়ে পোস্ট হচ্ছে, বিজেপি নেতারাও পোস্ট করছেন। তো সেই প্রশ্ন শেষ হওয়ার আগেই উনি একেবারে চমকাতে ধমকাতে শুরু করে দেন। সাংবাদিককে পাল্টা প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি? জোরে বলুন, জোরে বলুন। তারপরে একটা উদাহরণ দিলেন, খুব নোংরা একটা উদাহরণ। আর শেষে বললেন যে আমি নিজের ধর্ম মানি, দুর্গা পুজো করি, কালী পুজো করি, এরপরেও যারা আমাকে সাম্প্রদায়িক বলবেন তারা মূর্খ ছাড়া আর কিছু নয়। এখন দর্শক, এটা কি হলো? তার মানে কি এটা আরো একবার প্রমাণ হলো যে ববি হাকিম ধর্মকে নিয়ে কেমন ভণ্ডামি করেন? এটা কি আরো একবার প্রমাণ হলো দর্শক? কারণ এই যে আজকে এইসব বলছেন যে আমি দুর্গাপুজো করি, কালী পুজো করি, কই এই কথাগুলো তো ধনধান্যে যেদিন ওই প্রোগ্রামটা হচ্ছিল সেখানে তো কই বললেন না, সেখানে তো অন্য জ্ঞান দিচ্ছিলেন যে যারা অন্য ধর্মের মানুষ তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাদেরকে ইসলামী দাওয়াত দিতে হবে, ইসলাম ধর্মে আনতে হবে, কারণ আমরা তো জান্নাতে চলে যাব, কারণ আমরা মুসলিম পরিবারে জন্মেছি, আমাদের জান্নাত একেবারে পাকা, যদি খুব বড় কিছু ভুল না করি, অন্যায় না করি। তো যখন আপনি জানেন যে অন্য ধর্মে যারা জন্মেছেন তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদেরকে ইসলামে আনা উচিত, তখন আবার আপনি বলছেন যে আমি দুর্গাপুজোও করি, কালী পুজোও করি, তাহলে আপনি কি? তাহলে আপনি কি? আপনি নিজে বলছেন। আচ্ছা দর্শক, আমি আজকে একবার আপনাদেরকে শুনিয়ে দিই উনি সেদিন কি বলেছেন যেটা নিয়ে এত বিতর্ক, কারণ ওটা ভাইরাল হয়েছে এবং ওটারই একটা রিয়াকশন আজকে জানতে চাওয়া হয়েছিল। তো আমি ওই বক্তব্যটা আজকে আরো একবার আপনাদেরকে শোনাই। ধনধান্যে উনি ঠিক কি বলেছিলেন একবার দর্শক শুনে নিন আর একবার। ওয়েট।
বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
এই হচ্ছে কথা উনি বলেছিলেন ধনধান্যে। তো আমি যেটা বলছিলাম যে এই যে আজকে যে কথাগুলো বলেছেন যে আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি, তো এই কথাগুলো ওই দিন কেন বললেন না? তারপর দেখতাম যারা আপনার আশেপাশে আছেন তারা কি বলছেন কি করছেন, তখন দেখতাম। এদিকে বলছেন যে যারা অন্য ধর্মে জন্মেছেন তারা সব দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামী দাওয়াত দেওয়া উচিত। আর আপনি ওই সম্প্রদায়ের মানে অন্য ধর্মের আপনি সেই সব পুজো যেগুলো সেগুলো করেন, আবার নিজেই বলছেন সেগুলো করি। যখন আপনি নিজেই জানেন যে ওরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, ওরা ঠিক পথে চলছেন না, তখন ওদের ধর্মীয় প্রোগ্রামগুলো আপনি কেন করবেন? ইসলাম ধর্মে কি এইসব বলা আছে নাকি যে পুজো করবে, কালী পুজো করবে, দুর্গা পুজো করবে, এইসব বলা আছে? যখন আপনি নিজে বুঝছেন যে ওগুলো ঠিক না, তাহলে ওগুলোকে কেন প্রমোট করছেন কেন? বরং এটা তো করতে পারেন, পুজোর প্যান্ডেলে মণ্ডপের সামনে কোরআনের ব্যাখ্যা দিয়ে বাংলা তর্জমা করে বঙ্গানুবাদ করে টাঙিয়ে রাখতে পারেন, বা আপনি একটু প্রচার করতে পারেন। তাহলে তো বুঝবো যে আপনি নিজেও চেষ্টা করছেন ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে নিজের ধর্মে আনার।
সেটা করেন না, নিজে পুজো করেন, নিজেই বলছেন দুর্গাপুজো কালী পুজো সব করি, আবার এদিকে এসে আবার এই রকম কথা বলে গেছেন যে টেনে আনতে হবে। তো আপনি তাহলে কি তো ভণ্ডামি করছেন? এক এক জায়গাতে এক এক রকমের কথা বলছেন। মানে মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠানে এসে, আর এই যে এত বড় করে আয়োজন হয়েছিল ধনধান্যে, আমি তো ভাবছি যে এই আয়োজনের পেছনে আবার আপনাদেরই কিছু উদ্যোগ রয়েছে কিনা, যে এটা আয়োজন করতে হবে, এখানে এসে কিছু ভাষণ দিতে হবে, একটা সেন্টিমেন্ট তৈরি করতে হবে, জানি না সে ইচ্ছা করি এটা, মানে আপনাদেরও এখানে কোনো উদ্যোগ আছে কিনা, এত বিরাট আয়োজন, যাই হোক যে আয়োজনে হয়ে থাকে। তো এখানে এইসব কথা বলছেন, এখানে একেবারে পাক্কা ইমানদার হিসেবে বলছেন যে অন্য ধর্মের লোকেরা সব মানে কি দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, কোরআনের মানে বোঝাতে হবে, আনতে হবে। আবার আপনি নিজে বলছেন যে আমি দুর্গা পুজোও করি, কালী পুজোও করি। তো এই কথা যদি ওখানে, মানে ওখানে কেন বললেন না? ওখানে বললে দেখতাম যে আশপাশে যারা রয়েছেন তারা কি বলছেন আপনার সম্পর্কে, বা আপনাকে এইভাবে বক্তব্য রাখতে দেওয়া হতো কিনা। দিতে হতো, না হলে আবার ধনধান্যে প্রোগ্রামটা হয়তো করতে দেওয়া হতো না, সরকারের সব ব্যাপার, দিতে হতোই। কিন্তু দেখতাম কি রিয়াকশনটা আপনি এসব বলার পরে, যে আমি এমন একটা মানুষ, আমি আমার নিজের ধর্মের আচার অনুষ্ঠান পালন করি, আবার আমি দুর্গাপূজাও করি, কালী পূজাও করি গো, বলতে পারতেন তো একবার। আমি দেখতাম শুধু আশপাশের রিয়াকশনটা। আমি গতকালকে বলেছিলাম যে আপনি এত কথা বলছেন যে অন্য ধর্মে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, আনতে হবে ইত্যাদি বিষয়, নিজে নিজে ঠিকঠাক মুসলমান আছেন তো? নিজে ধর্মটাকে ঠিক মতো করে পালন করেন তো? নিজে ইসলামী পথে আছেন তো? নিজে সৎ পথে আছেন তো? এটা আমি বলেছিলাম। তো আজকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা এখানে যারা রয়েছেন তাদের শোনা উচিত, যারা এই প্রোগ্রামে ছিলেন তাদের শোনা উচিত, শুনে তাদের শোনা উচিত এবং রিয়াকশন দেওয়া উচিত। আমরা দেখতে চাই যে তারা কি বলছেন ববি হাকিমের এই মন্তব্যের পরে। আসলে ববি হাকিম হচ্ছেন পাক্কা বিজনেসম্যান, পলিটিক্যাল বিজনেস, যেখানে যা বললে মানে যা বললে হয় বলবেন, যা করলে হয় করবেন। মুসলিম এলাকাতে এমন কিছু বলতে হবে যাতে করে এই দিকের ভোটটা ঐক্যবদ্ধ রাখা যায়, তারা যাতে মনে করেন বাবা ববি হাকিম আছেন, খুব ভালো লোক, খুব ইমানদার লোক, খুব ইমানদার লোক, সুতরাং উনি ভোট দেওয়ার কথা বললে আমাদেরকে দিতে হবে, উনি খুব ইমানদার, উনি বলেছেন অন্য ধর্ম থেকে লোক নিয়ে আসতে হবে, ইসলামী দাওয়াত পৌঁছাতে হবে, এটা বলছেন। আবার যেখানে অন্য ব্যাপার আছে সেখানে পুজো মণ্ডপে পুজো করছেন, কালী পুজো করছেন, দুর্গা পুজো করছেন, ওখানে আবার দেখানোর চেষ্টা হচ্ছে আমি কত সেকুলার, আমি কেমন সবাইকে ভালোবাসি। তো সবাইকে যখন ভালোবাসেন তখন কেন এইখানে এইরকম কথা বললেন যে আনতে হবে, ওরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে?
তো যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে তাদেরকে আরো দুর্ভাগ্যের মধ্যে কেন ফেলে দেন এই পুজোর আয়োজন করে? আপনি তো বলছেন যে ওরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, ওদেরকে তো ইসলামী দাওয়াত দিয়ে আনতে হবে, তো আপনি কেন আবার পুজোর আয়োজন করে ঢাকঢোল পিটিয়ে আরো দুর্ভাগ্যের মধ্যে কেন ফেলে দেন? তার মানে আরো পাপ কাজের মধ্যে কেন ফেলে দেন? বরং ওটা করুন যেটা বলছিলাম যে মণ্ডপের সামনে কোরআনের তেলাওয়াত করা, তর্জমা করা, ব্যাখ্যা দেওয়া, ইসলামী দাওয়াতের ব্যাপারটা, ওটা করুন না। তাহলে তো আপনি এখানে যে কথাটা বলেছেন আপনিও তাহলে সেটা মানেন বা সেই চেষ্টা করেন, সেটা প্রমাণ হবে। সেটা না করে যেই প্রশ্ন করা হয়েছে ধমকাচ্ছেন সাংবাদিককে, ধমকাচ্ছেন। আপনার মনে হয় আমি সাম্প্রদায়িক? আপনার মনে হয়? জোরে বলুন, জোরে বলুন, আপনার মনে হয়? মনে মনে কেন হচ্ছে? আপনি এই ধরনের মন্তব্য করছেন বলে মনে হচ্ছে। আপনি এক একটা জায়গাতে গিয়ে এক এক রকমের আচরণ করছেন, মন্তব্য করছেন, সেই জন্যই মনে হচ্ছে। আপনার মনের বিশ্বাস, মনের কথা যদি আপনার কিছু থাকে, এখন তো কোনটা ঠিক কোনটা ভুল বোঝা খুব মুশকিল। আপনি এখানে পুজো করছেন, কালী পুজো করছেন, ওখানে গিয়ে টুপি পরে একেবারে ওয়াজ করছেন মৌলভী সাহেবদের মতো। সুতরাং আপনার কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ভণ্ডামি কোনটা সত্য বোঝা খুব খুব মুশকিল, খুব মুশকিল। সুতরাং আপনি আপনার মতো করে চলছেন, সেখান থেকে প্রশ্ন তৈরি হচ্ছে, তাই প্রশ্ন করা হচ্ছে, আপনি আবার ঘুরিয়ে চমকাচ্ছেন। আবার প্রথমে বললেন যে যদি আপনারা মনে করেন সাম্প্রদায়িক, আপনাদেরকে ধন্যবাদ। চাপ বাবা, আপনি বলুন, আপনি ব্যাখ্যা দিন আপনার মতো করে। আপনি বলুন কেন বলেছেন ওই কথাটা ওখানে, আর ওখানে কেন বললেন না দুর্গাপূজা করি কালী পুজো করি, এখানে বলছেন সেকুলার সাজছেন। যেটা করবেন একটা করবেন, এটা নিয়ে কোনো কেউ কিছু বলবেন না, কিন্তু ধর্মকে নিয়ে ভণ্ডামি করবেন না। নিজের ধর্মটাকে নিষ্ঠার সঙ্গে পালন করুন না, নিজের ধর্মটাকে নিষ্ঠার সঙ্গে পালন করুন, অপরের ধর্মকে সম্মান দেবেন। আমাকে সেই ধর্মের প্রোগ্রামে নিজেকে যুক্ত হয়ে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর আপনি যুক্ত না হলে কেউ আপনাকে সাম্প্রদায়িক বলবেন যে কেন উনি আমাদের প্রোগ্রামে ডিরেক্টলি যুক্ত হলেন না, এটাও কেউ বলবেন না। আমি তো কখনো কোনো পুজো কমিটিতে আমি তো কখনো ছিলাম না, কখনো থাকিনি, তাহলে কি আমাকে লোক সাম্প্রদায়িক বলবেন নাকি? যতক্ষণ না আমি আঘাত করছি। তো তাহলে আপনি কেন এইসব করছেন? করছেন একরকম, আবার এই ধরনের প্রোগ্রামে গিয়ে অন্যরকম বলছেন। আর আশপাশের লোকেরা তারাও এরকম বুঝছেন, তারাও হয়তো খোঁজ খবর রাখেন না উনি কি করেন অন্য সময়, একেবারে ওনাকে পীর সাহেবের মতো করে সব আঁকড়ে ধরে রয়েছেন। এই তো হাল, এই তো হচ্ছে এই কমিউনিটির হাল। নিজের ঠিক নেই, নিজের ধর্মের ঠিক নেই, নিজের ধর্ম পালনের ঠিক নেই, শুধু ওই ফতোয়া শুনে ফতোয়া দিয়ে কাটিয়ে যাওয়ার চেষ্টা হয়। আর এদের মাথাতে টুপিতে থাকে, আরো টুপি পরিয়ে কি করে ভোটটা আদায় করা হয় সেই কাজটা করে যান এই ববি হাকিমরা। সবই করেন, পুজো করেন, নামাজে পড়েন, সবই করেন। ওনারা একেবারে সবার মাথাতে হাত রেখে টুপি পরিয়ে ক্ষমতাটাকে ভোগ করে যান। আর যারা বোকা মানে যারা বোকা বনার, তারা বোকা বনেই থেকে যান। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।